আপনি কি জাপানের ওকিনাওয়া দ্বীপের কথা শুনেছেন? বলা হয় সেখানকার মানুষেরা যেন দীর্ঘ জীবনের রহস্যটা জেনে ফেলেছেন। পৃথিবীর অন্যতম সর্বোচ্চ গড় আয়ুর মানুষ বাস করেন সেখানেই।
হ্যাঁ, ওকিনাওয়ার খ্যাতি তো বিশ্বজুড়ে। ওদের জীবনযাত্রা সত্যিই গবেষণার বিষয়।
ঠিক তাই। আর আজকের আলোচনাটা সেই রহস্যের পর্দা উন্মোচন করা নিয়েই। চলুন এর গভীরে প্রবেশ করা যাক।
একদম। আর এই আলোচনার কেন্দ্রে রয়েছে একটি বিশেষ জাপানি দর্শন, যার নাম ইকিগাই।
ইকিগাই শব্দটা বেশ আকর্ষণীয়।
ঠিক। হেক্টর গার্সিয়া এবং ফ্রান্সিসকো মিরালেসের লেখা Ikigai: The Japanese Secret to a Long and Happy Life বইটিতে এই দর্শনকেই খুব সহজভাবে তুলে ধরা হয়েছে।
আচ্ছা, তাহলে এই ইকিগাই শব্দটার আসল অর্থটা কি, যদি খুব সহজভাবে বুঝতে চাই?
এর সহজতম অর্থ হল বেঁচে থাকার কারণ। অর্থাৎ যে শক্তি বা আনন্দ আপনাকে প্রতিদিন সকালে বিছানা ছেড়ে উঠতে অনুপ্রাণিত করে, সেটাই আপনার ইকিগাই।
দারুণ ব্যাপার তো! তার মানে কি জীবনের একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকাই দীর্ঘায়ুর মূল চাবিকাঠি?
অনেকটাই তাই। বইটিতে একটি চমকপ্রদ তথ্য আছে। জাপানে আমাদের মতো প্রথাগত অবসরের, ফর্মাল রিটায়ারমেন্টের ধারণাটি প্রায় নেই বললেই চলে।
বলেন কি! এটা তো একদম অন্যরকম ভাবনা।
হ্যাঁ, সেখানকার বহু মানুষ যে কাজটি করতে ভালোবাসেন, সেটি হয়তো জীবনের শেষ দিন পর্যন্ত চালিয়ে যান।
ওকিনাওয়ার শতবর্ষী মানুষদের দীর্ঘ কর্মঠ জীবনের পেছনে এটাকেও একটা বড় কারণ হিসেবে দেখা হয়। বুঝতে পারছি। তার মানে রহস্যটা শুধু ইকিগাইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়?
না, আরও অনেক কিছু জড়িত। ওকিনাওয়া হল পৃথিবীর পাঁচটি ব্লু জোনের একটি, অর্থাৎ এমন একটি অঞ্চল যেখানে শতায়ু মানুষের সংখ্যা অস্বাভাবিকভাবে বেশি।
ব্লুজোন, হ্যাঁ, শুনেছি।
তো ইকিগাই ছাড়াও আরও কয়েকটি স্তম্ভ রয়েছে, যেমন ধরুন তাদের সামাজিক জীবন। তাদের মধ্যে মোয়াই নামে একটি অসাধারণ প্রথা আছে।
মোয়াই? সেটা কি রকম?
এটি হল খুব ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে তৈরি একটি সামাজিক বলয়। বলতে পারেন প্রতিবেশীদের নিয়ে গড়া একটি বর্ধিত পরিবারের মতো।
ও আচ্ছা।
এই গ্রুপের সদস্যরা একে অপরের মানসিক, আবেগগত, এমনকি প্রয়োজনে আর্থিক সহায়তার জন্য পাশে দাঁড়ায়। এই যে একটা সামাজিক নিরাপত্তার ভরসার অনুভূতি, এটা মানসিক স্ট্রেসকে বহুলাংশে কমিয়ে দেয়, যা দীর্ঘ জীবনের জন্য অত্যন্ত সহায়ক।
অসাধারণ! তার মানে সামাজিক সংযোগের ভূমিকা অনস্বীকার্য। আচ্ছা, তাদের খাদ্যাভ্যাস নিয়েও তো অনেক কথা প্রচলিত আছে।
ওকিনাওয়ার ডায়েট কি বিশেষ কিছু?
অবশ্যই। একটি বিখ্যাত নীতি হল হারা হাচি বু।
হারা হাচিবু, এর মানে কি?
এর মানে হল পেট পুরোপুরি ভরে যাওয়ার আগেই খাওয়া থামিয়ে দেওয়া। সহজ কথায়, যখন মনে হবে আপনার পেট প্রায় ৮০% পূর্ণ, তখনই আপনি খাওয়া শেষ করবেন।
অর্থাৎ পরিমিতিবোধ।
একদম। এর ফলে শরীরে ক্যালোরির চাপ কমে, যা কোষের বয়স বাড়ার গতিকে ধীর করে দেয়। আর তাদের খাদ্য তালিকায় থাকে প্রচুর পরিমাণে সবুজ ও হলুদ সবজি, মিষ্টি আলু, তোফুর মতো সয়াজাতীয় খাবার এবং বিভিন্ন প্রকার সামুদ্রিক শৈবাল।
তার মানে কি তাদের খাদ্যাভ্যাস মূলত উদ্ভিদভিত্তিক? আমিষের কোনো জায়গা নেই?
আছে, তবে খুবই নিয়ন্ত্রিত। তারা কালেভদ্রে অল্প পরিমাণে মাছ বা স্থানীয় প্রজাতির শূকরের মাংস খান। তাদের রান্নায় নুন এবং চিনির ব্যবহারও খুব কম।
আচ্ছা।
এর পরিবর্তে তারা সানপেন চা বা জ্যাসমিন টি প্রচুর পরিমাণে পান করেন, যা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর শিকুয়াসা নামে এক ধরনের লেবুর রসও তাদের খুব প্রিয়, যা ভিটামিন সি এর দারুণ উৎস।
বেশ, তাহলে খাবার, সামাজিকতা, এরপর নিশ্চয়ই শরীরচর্চা। তারা কি জিমে কঠোর অনুশীলন করেন?
না, ঠিক তা নয়। তাদের দর্শনটা হল সারা দিন ধরে সক্রিয় থাকা, কোনো নির্দিষ্ট সময়ে ভারী ব্যায়াম করা নয়।
যেমন?
যেমন ধরুন বাগান করা, নিয়মিত হাঁটা, বন্ধুদের সাথে দেখা করতে পায়ে হেঁটে যাওয়া। আর একটি মজার সামুদায়িক ব্যায়াম আছে যার নাম রেডিও টাইসো।
রেডিও টাইসো?
হ্যাঁ, এটি রেডিওতে প্রচারিত একটি হালকা ছন্দবদ্ধ ব্যায়ামের অনুষ্ঠান। বহু মানুষ একসাথে এই ব্যায়ামটি করেন। মূল কথা হল দীর্ঘক্ষণ এক জায়গায় না বসে শরীরকে সচল রাখা।
আপনি যে জীবনের উদ্দেশ্য বা ইকিগাইয়ের কথা বলছিলেন, এর সাথে মানসিক প্রশান্তির সংযোগটা কোথায়? বইতে নাকি আধুনিক থেরাপিরও প্রসঙ্গ রয়েছে।
হ্যাঁ, রয়েছে। কারণ ভিক্টর ফ্র্যাঙ্কেল বা সোমা মরিতার মতো মনোবিজ্ঞানীদের থেরাপির মূল ভিত্তিও কিন্তু জীবনের অর্থ খুঁজে বের করা এবং বর্তমানকে মেনে নেওয়া। ইকিগাই ঠিক এই কাজটিই করে।
যখন একজন মানুষ তার ইকিগাই খুঁজে পায়, তখন সে জীবনের এমন এক অর্থ খুঁজে পায় যা তাকে কঠিন সময়েও পথ দেখায়। এর সাথে আরেকটি দারুণ ধারণা জড়িত, যাকে বলা হয় ফ্লো। ফ্লো, এটা কি সেই মানসিক অবস্থা যখন কোনো কাজে এতটাই মগ্ন হয়ে যান যে সময় বা পারিপার্শ্বিক জগতের কোনো খেয়াল থাকে না? একদম ঠিক ধরেছেন। মনোবিজ্ঞানী মিহালি চিকসেন্ট মিহাই এই অবস্থাকেই বলেন ফ্লো। যখন আমরা এমন কোনো কাজে সম্পূর্ণ মনোযোগ দিই যা আমাদের দক্ষতার সীমার মধ্যে কিন্তু কিছুটা চ্যালেঞ্জিং, তখন বাইরের সব চিন্তা থেমে যায়। অভিজ্ঞতাটা নিশ্চয়ই খুব গভীর আর আনন্দময়।
অত্যন্ত। বইটি বলছে, যে কাজগুলো আমাদের এই ফ্লো অবস্থায় নিয়ে যেতে পারে, সেগুলো আসলে আমাদের ইকিগাইয়ের পথের সন্ধান দেয়।
তার মানে আমরা যেটাকে আজকাল মাল্টিটাস্কিং বলে খুব গর্ব করি, সেটা আসলে এই ফ্লো অর্জনের পথে একটি বড় বাধা।
নিঃসন্দেহে, ফ্লোয়ের জন্য অবিভক্ত মনোযোগ প্রয়োজন।
এমন কাজ বেছে নিতে হবে যা একঘেয়ে নয়, আবার অতিরিক্ত কঠিনও নয়। শখ, লেখালেখি বা আপনার পেশার কোনো বিশেষ অংশ আপনাকে এই অভিজ্ঞতা দিতে পারে।
ওকিনাওয়ার সেই শতবর্ষী মানুষদের কাছ থেকে আর কি শেখার আছে? বইতে নিশ্চয়ই তাদের কিছু জীবন দর্শন তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, তাদের দর্শনগুলো খুবই সরল কিন্তু শক্তিশালী। যেমন অহেতুক দুশ্চিন্তা না করা, মনকে সবসময় নবীন রাখা এবং নতুন কিছু শেখার আগ্রহ বজায় রাখা।
আর কিছু?
ভালো অভ্যাস গড়ে তোলা, যেমন প্রতিদিন সকালে একটি নির্দিষ্ট রুটিন মেনে চলা। আর বন্ধুত্বকে তারা খুব গুরুত্ব দেন। বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং সময় কাটানো তাদের জীবনের অংশ।
জীবনকে ধীরে সুস্থে যাপন করা, এটাও কি এর অন্তর্ভুক্ত?
একদম। তাড়াহুড়ো না করে শান্তভাবে জীবনকে উপভোগ করা, সবসময় হাসি খুশি থাকা এবং ছোট ছোট বিষয়ে আনন্দ খুঁজে নেওয়া, এই সব কিছু মিলেই হয়তো তাদের দীর্ঘ ও সুখী জীবনের সমীকরণ তৈরি হয়েছে।
তাহলে পুরো বিষয়টাকে যদি সংক্ষেপে বুঝতে চাই, ইকিগাই হল জীবনের এমন একটি মিষ্টি জায়গা খুঁজে বের করা, যেখানে আমার ভালোবাসা, আমার দক্ষতা, সমাজের প্রয়োজন এবং আমার আয়ের উৎস, এই চারটি বৃত্ত একে অপরকে ছেদ করে।
এটা কেবল একটি তত্ত্ব নয়, বরং একটি জীবনযাপনের পদ্ধতি, যা ওকিনাওয়ার মানুষরা প্রতিদিন যাপন করেন, সচল থেকে, পরিমিত খেয়ে, সামাজিক বন্ধন অটুট রেখে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিয়ে।
দীর্ঘ জীবন সবাই চায়, কিন্তু ইকিগাই দর্শনটি যেন জীবনের গভীরতা এবং অর্থবহতার উপর বেশি জোর দিচ্ছে।
ঠিক তাই, কারণ জীবনের দৈর্ঘ্য নয়, এর অর্থবহতাই আসল সম্পদ।
সত্যি ভাবনার বিষয়। আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন জাগছে মনে, আমাদের প্রত্যেকের জীবনেই কি এমন কোনো কাজ বা শখ আছে যা করার সময় আমরা সব ভুলে যাই, এক পিওর আনন্দ পাই? যদি আমরা সেই মুহূর্তগুলোকে একটু বেশি করে চেনার চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের জীবনটাও একটু বেশি অর্থপূর্ণ হয়ে উঠবে, আর কে জানে, হয়তো একটু দীর্ঘও হবে।
আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সম্পূর্ণ বিনামূল্যে। আর নিচে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।